এ ভূতু শুধু থালা দিনে দুধ তুমি করে না, এই দেখো ভূতু এখন বাসন গুছাবে, দেখেছো? ওই দেখো খুঁজে পাচ্ছে না কোথায় রাখবে। হ্যাঁ ভালো করে নিচে, একদম নিচে, তুমি তো জানো কোথায় রাখতে হয়। হ্যাঁ সাইড করে রেখে দাও, হ্যাঁ ঠিক রাখবে। আচ্ছা ঠিক আছে, ওই ওই বাসনগুলো রেখে দাও। হ্যাঁ ওই দেখো ভূতু ঠিক জানে। ভূতু কিন্তু শুধু দুষ্টুমি করে না, ভূতু সংসারের কাজও করে। আমি ওকে অনেক কাজ শিখিয়েছি। এই দেখো এখন এই বাটিটা এনে ও জানে কোথায় কোন বাসন থাকে, ঠিক রেখে দেবে সেখানে। দেখো ভালো করে। ভূতু আমার গুইয়ের বাচ্চা, ভূতু আমার গুইয়ের বাচ্চা। দেখো এবার থালা চামচ ও জানে কোথায় রাখতে। দেখো চামচটা রেখে দিয়েছে, তাই না? রাখো থালাটা, ওইদিকে একদম লাস্টে বড় থালা হলে, হ্যাঁ ওই দেখো ভূতু রেখে দিয়েছে। একটু ছোট মানুষ তো, তাই হাতের থেকে বড় থালা হয়ে গেলে আবার ঢোকাতে পারে না, ঠিক রেখে দেবে। ওই দেখো রেখে দিয়েছে, দেখছো? সবাই কিরকম কে কে ভূতুর মতন বাড়িতে কাজ করো কমেন্ট করে জানাও। আর যদি কারুর বাড়িতে এরকম কাজ করার লোক চাই তাহলে ভূতুকে নিয়ে যাও, তাই তো? হ্যাঁ কাজ করতে করতে পাগল হয়ে যায়। দেখো আবার নাচ করছে, কি যেন গানটা, সোনারে সোনারে। ভূতু কাজ করতে করতে পাগল হয়ে গেছে। ভূতু কি গান বেরিয়েছে? ভুম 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 ভুম। কেমন কেমন মোটর সাইকেল ভূতু, আবার দেখাও তো কেমন নাচটা। ভূতু দেখেছো কাজ করতে করতে আবার ডান্স করে ভূতু, ডান্স। ওখানে না, ওখানে না, ওটা ভুল হচ্ছে, এই কাজের মাসি রাখা যাবে না। এ কাজের মাসি সব উল্টো পাল্টা কাজ করে।
সরো, রামু কাকা এবার যাবে।
এবার এবার রামু কাকা যাচ্ছে কাজ করতে। রামু কাকা এবার রামু কাকা আর মালতি মাসির মধ্যে গন্ডগোল বেঁধেছে, কে কাজ করবে আগে। ভূতু
ভিডিও বন্ধ হয়েছে?
না
ভিডিও বন্ধ হয়ে গেছে? ভিডিও বন্ধ হয়েছে?
না কেন, তুই কি করবি?
বন্ধ হয়েছে?
না না কি হয়েছে?
ভিডিও বন্ধ হয়েছে?
হ্যাঁ
হয়ে গেছে, কাজটা করে নিবো।
ও মা, ভিডিওটা চলছিল বলে রামু কাকা গিয়েছিল। রামু মালতি মাসি না, মালতি মাসি মালতি মাসি আবার দুজনের মধ্যে গন্ডগোল বেঁধেছে।
এ তার ভিডিও বন্ধ হয়নি। আরে আমি আমি তো করছি না,
মালু এই রামু কাকাকে কাজে রাখা যাবে না। তাই দেখো কে পুজোর বোনাস নেবে, মালতি কাকিমা না রামু?
আমি নেব। আমি কালী পূজার বোনাস, দুর্গা পূজার বোনাস দুটো একসাথে দেবো।
এ মা, ভূতু চশমাটা খুলে আছে। মালতি মাসি এটা কিন্তু ঠিক না।
ওই ওই ঘন্টা কর, ওই ঘন্টা কর।
ওই যে দাঁড়া দাঁড়া,
কি গান হয়ে গেছে।
আরে না না, হিরো হন্ডা, হিরো হন্ডা বলবে ওইটা
মালতি মাসি, আরেকটা আরেকটা কথা তো সবাইকে বলা হয়নি, মালতি মাসি আজকে ঠাকুরের বাসন নামিয়েছে। দাঁড়া, মালতি মাসি ঠাকুরের বাসন নামিয়েছে, নামিয়ে একটা ঠাকুরের গ্লাস বড় গ্লাসের মধ্যে ঢুকে গেছে। মালতি মাসি এমন চোখে কানা, চশমা পরে এসছে গ্লাস খোঁজার জন্য। মানে মালতি মাসি মালতি মাসি এখন ভুতুরা কি এমা, মালতি মাসি পাগল হয়ে গেছে।
ওটা দেখি রে, কদু মারানোটা দেখি রে।
ভুতুর আরেক নাম মালতি মাসি। এই দেখো ভুতু, ভুতু জামা কাপড়ও তুলে এনেছে ছাদের থেকে। মালতি মাসি তাড়াতাড়ি করুন, দেবো কিন্তু এইবার। শোনা, হাত দেবে না, হাত দেবে না, হাত দিও না, রেখে দাও নোংরা।
এ আমি আমার
দুটো নেড়ে দুটো করে না। যেহেতু দেখছি আমি ভিডিও করছি, তাই লোককে দেখানোর জন্য নিজের খাওয়ার থালাটা আমার মাজা হয়ে গেছে, সেই থালাটাকে আবার এটার মধ্যে নামিয়ে নিয়ে মাজছে।
কি মিথ্যে কথা, এইটা এক্ষুনি খেলাম।
তাই হ্যাঁ, তুই বল, তুই বল মালতি মাসি, ওই থালাটা মাজা হয়ে গেছিল না? হ্যাঁ, নিজে একটা এই ওটা চালের বস্তা, দেখো দেখো ওদিকে অবস্থা দেখো।
আচ্ছা এখন এটাই বলবে মালতি মাসি এসে যেতে বলে, যখন রামু কাকা কুলি সেজে যাবে তখন ডাকবে তোমার মালতি সেজে মাসিকে।
মালতি সাজিকে? আচ্ছা ঠিক আছে, নে তুতলে গেছে।
ওর সাথে থেকে থেকে আমিও তোতলা হয়ে যাচ্ছি।